হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর হচ্ছে আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ জীবনে এইভাবে আসলে সারপ্রাইজড হব আমি কল্পনাও করিনি। কারণ ছেলে মেয়ে বড় হলে হয়তো আমাদের আর কোনো কিছুরই ইচ্ছে থাকে না, ইচ্ছেগুলো মরে যায়। আগে বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজতাম, রাস্তায় হাঁটতাম, গল্প করতাম, বান্ধবীদের সাথে মিশতাম, কিন্তু এখন সেই ইচ্ছেটা কোথায় যেন মরে গিয়েছে। তো বয়সের সঙ্গে সঙ্গে মনও কিন্তু আমাদের চেঞ্জ হয় না, কিন্তু আমরা চেঞ্জ করে ফেলি। তো বাচ্চাদের জন্য অনেক কিছুই করতে হয়, বাচ্চাদের খুশি করার জন্য। আজকে আমার থার্টি এইটতম বার্থডে। তো ছেলে মেয়ে আমার অজান্তে অনেক কিছু করে ফেলেছে যেটা আমি জানতাম না। আমাকে বারবার আমার মেয়ে তোয়া লুকাচ্ছিল, ওর মানে কি বলবো, ওর একটা প্লাস্টিকের ব্যাংকে টাকা জমাচ্ছিল, সেই ব্যাংকের পিছন সাইডটা কেটে আমার জন্য ও একটা থ্রি পিস এসেছে। অনেক কিছু গিফট করেছে আমাকে। আমার ছেলে আমার মেয়ে মিলে আমাকে কেক উপহার দিয়েছে, যেটা আমি কোনোদিন কল্পনা করিনি যে আমার জন্মদিনটা এই বয়সে এসে এতটা আমি মানে পাবো, আমার ছেলে মেয়ের কাছ থেকে, বোনের কাছ থেকে এতটা পাবো। তো যাই হোক, রান্না বাড়াও হয়েছিল, তারই ভ্লগ আজকে, পুরো ভিডিওটা দেখুন।
আজকে আমাদের হচ্ছে জননী রান্নাঘরের জননী, মানে আমার বোনের জননী ব্লগে, মানে ব্লগের আমার বোনের আজকে বার্থডে, সো তার জন্য
জর্নিস ভ্লগ
হাতে ফুল দেবো না, অসুবিধা কি?
আমার কাছে ফুল দেবে না।
এই আমি তো আমার কাছে র্যাপিং পেপার ছিল, আমি এনেছি আবার।
তো আমাকে কালকে দিয়েছে এই গিফট, এই ড্রেসটা তোয়া দিয়েছে আমাকে এই গিফটটা, আর আজকে বোনের পক্ষ থেকে এই গিফট। দেখ খোলো তো জিনাফা কি আছে,
তুমি আনবক্সিং করো,
তুমি খুলবে কেচি আনো তো, কেচি
কিছু লাগবে না শান্তি।
মজা ইয়া দাও তো।
এটা এটা পরে খুললে, এটা ছোট গিফট পাইনি লাস্টে যেটা, বাট তোমার এই জিনিস আমার এত পছন্দ হয়েছে, আমার মনটার মধ্যে আমি দিয়ে দিই।
আর নিচু করো,
না, গিফট পেতে সবাই ভালোবাসে, এটা অস্বীকার করার মতো কিছু না। ভালো
তুমি আমি জানি না পাই হবে কিনা। ওয়াও, মনে আছে চিটাগাং থাকতে বলছিলাম আমার এরকম একটা স্যান্ডেলের খুব শখ।
নিচে করো,
বলছিলাম,
হ্যাঁ ওয়াও, স্যান্ডেলটা অনেক পছন্দ হয়েছে আমার।
এই দেখছো, দেখা যাচ্ছে
নাকি উনচল্লিশ কি হয়?
ভিউয়ার্স আজকের গিফট এটা নাকি আমি কবে বলেছিলাম
আর এটা একদমই দেখার দরকার নেই, কারণ এটা একটু লুরুপুরু লেড়া লেড়া, এটা দেখার দরকার নেই।
একটাই মনে হয়।
চোখের সামনে পাইছে নিয়ে চলে ক্লাসটা পড়বা তাহলে।
না। খোলো তো তোয়া দেখে, আর দেখ খোলো।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আপাটিকে বেশি দেওয়া হচ্ছে। আর এটাই যে থ্রি পিসের সাথে পরার জন্য দিয়েছে, আর একটা কিছুই পাইনি।
দেখেন, ওয়াও, তো মেলা কিছু নিয়ে আইছো।
এই যে সেম সেম, তাকাও তাকাও, এদিক ঘুরাও ক্যামেরা।
হ্যাঁ, ও
আমার তোমার সেম সেম আর এটা, আর এটা আমার অনেক পছন্দ হয়েছে।
এই যে
এটা এটা ড্রেসের সাথে অনেক সুন্দর মানাবে।
সবই পছন্দ।
হ্যাঁ, তা ভালোই তো কিনেছো।
ভালো লাগছে না এটা?
হ্যাঁ,
আমার একটা অ্যাস্থেটিক দুল দিতেছে।
না পড়া দে,
দাঁড়া দাঁড়া, আল্লাহ, এত গিফট নিয়ে কোনে যাব?
গিফট তো ভালোই লাগে, রাইট?
হুম, পালাটা সুন্দর হয়েছে মালা।
হ্যাঁ, সুন্দর আছে আমার।
হ্যাঁ
দেখি স্যান্ডেলটা এটা পরবো
আবার পড়ো
আমার পায়েতে মোটা,
হয়েছে।
একদম। দাঁড়া দাঁড়া একটু দাঁড়া,
একটু কয়েক সাইজ একটু বড় হয়েছে।
না এটা এটাই পারফেক্ট সাইজ। এই এই দেখ একদম পারফেক্ট। তোমার সব কিছু আমার থেকে এক ইঞ্চি বড় বড়, তাই না বল?
হুম,
হ্যাঁ একদম পারফেক্ট। টাইট হয়েছে।
না ঠিকই আছে, ঠিকই আছে, মানে পড়লে ঠিক হয়ে যাবে।
অবশেষে চলে আসলো সেই কাঙ্ক্ষিত সময়টা। আসলে কখনোই কল্পনা করতে পারিনি এরকম একটা দিন পাবো। লাস্ট এই দিনটা পালন করেছিলাম আমার এসএসসি পরীক্ষার আগে। আমার ছোট মামা আমার বান্ধবীদেরকে নিয়ে হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে এসেছিল আমাদের বাড়িতে। আর আজকে আমার ছেলে মেয়ে এবং বোন এই কাজটাই করলো, তো অনেক সারপ্রাইজড। হ্যাঁ, এর মধ্যে আমার জন্মদিন পালন হয়নি, তবে এত বছরে হয়তো একটু সামান্য পাঁচ দশ টাকার কেক টেক কেটে আমার হাজব্যান্ড আমাকে খাইয়েছে, যেহেতু আমি এটা মোটেও পছন্দ করি না। তো আজকে আমার এই দিনটা সারা জীবন মনে রাখবো।
আরে এমনি যাও।